আসসালামু আলাইকুম। আজকে আমি ইংলিশ গ্রামারের একটি গুরুত্বপূর্ণ স্ট্রাকচার নিয়ে কথা বলবো এবং স্ট্রাকচারের ভেতরে সাবজেক্টের পরে Verb আসে। ওই সাবজেক্টের পরে যে Verb আসে, এই ভার্বটি নিয়ে আসলে অনেকেই চিন্তা করে কম, কিন্তু আমি এই ভার্বটি নিয়ে বেশ চিন্তা করেছি এবং অনেক স্টুডেন্টরা right form of verb practice করার সময় সবচাইতে বেশি সমস্যায় পড়ে এই সাবজেক্টের পরে এই ভার্বের বিষয়টি নিয়ে। আমি লক্ষ্য করে দেখেছি, যখন কোনো রাইট ফর্ম অফ ভার্বস এই কোয়েশ্চেনটা আমাদের সামনে আসে, তখন স্টুডেন্টরা অনেক রকম ভার্বের নিয়ম নিয়ে তারা ব্যস্ত হয়ে যায়। কিন্তু একটি জিনিস যদি লক্ষ্য করে যে সাবজেক্টের পরে যখন একটা Verb আসবে, তখন সেই ভার্বের টেন্সগত প্রয়োগ হবে, আর কোথাও না। সাবজেক্টের পরে ভার্বের টেন্সগত প্রয়োগ। এখন টেন্সগত ব্যবহার যে আমি করব, এটি হচ্ছে একটি সাধারণ কথা, কিন্তু আমি স্টুডেন্টদের এবং যারা ইংরেজি নিয়ে চর্চা করেন, ছাত্রদের পড়ান, তাদের জন্য একটু বলছি। দেখেন, আসলে সাবজেক্টের পরে ভার্বের এখানে মূল ব্যবহার হচ্ছে দুটি, মূল ব্যবহার হবে দুটি, কারণ এখানে সাবজেক্টের পরে যে ভার্বটি আসবে, এই ভার্বটির একটি হবে টেন্সগত পরিবর্তন, আরেকটি হবে তার প্যাসিভ ভয়েস চেঞ্জের পরিবর্তন। আমি এখন গুছিয়ে কথাটা বলছি, আপনারা দেখেন। সাবজেক্টের পরে যখন কোনো Verb আমরা প্রয়োগ করব, তখন সেই ভার্বের দুটি জিনিস লক্ষ্য করতে হবে। দেখতে হবে এই বাক্যের ভেতরে এই ভার্বটি অ্যাক্টিভ হিসেবে আসছে কিনা, অর্থাৎ এই বাক্যের সাবজেক্ট এই ভার্বের সাথে অ্যাক্টিভ হয়ে কাজ করছে কিনা। অ্যাকশনটা যদি অ্যাক্টিভ হয়, বাক্যটি যদি অ্যাক্টিভ ভয়েস হয়, তখন কেবল টেন্স প্রয়োগ করতে হবে এবং সেখানে শুধুমাত্র টুয়েলভ টেন্স। তাহলে একটি একটা দারুণ একটি ব্যাপার, আপনি বাক্য লিখছেন, আপনি বাক্য নিয়ে কথা বলছেন, আপনি স্পিকিং করছেন, আপনাকে মাথায় রাখতে হবে সাবজেক্টের পরে Verb মানেই ওই ভার্বটি এই সাবজেক্ট এই ভার্বের সাথে সক্রিয় কিনা, অ্যাক্টিভ কিনা অ্যাকশনটা। তখন আপনি সেই ভার্বের শুধু শুধুমাত্র বারোটি টেন্সের প্রয়োগ নিয়ে চিন্তা করবেন। তাহলে একটি শিক্ষার্থী যদি বারোটি টেন্স ভালোভাবে জানা থাকে, তাহলে অন্তত পৃথিবীর যত অ্যাক্টিভ সেন্টেন্স আছে তার পক্ষে কিন্তু এই জায়গায় উত্তর করা সম্ভব।
অনেক কারণে ওই বাক্যের সাবজেক্টটি প্যাসিভ হয়। যদি আপনি দেখেন যে ওই বাক্যের এই সাবজেক্টের পরে ভার্বটি এই সাবজেক্টের সাথে কাজ করছে না, অর্থাৎ নিষ্ক্রিয়, যখন সাবজেক্টটি নিষ্ক্রিয় হবে তখন এই ভার্বটিকে প্যাসিভ সেন্সে পরিবর্তন করতে হবে। প্যাসিভ সেন্সে এই ভার্বটিকে তখন নিষ্ক্রিয় দেখাতে হবে। আর নিষ্ক্রিয় যখন হবে তখনই প্রশ্ন আসবে প্যাসিভ ভয়েস চেঞ্জের। আমরা যে ভয়েস চেঞ্জ করি, অ্যাক্টিভ ভয়েস, প্যাসিভ ভয়েস, আসলে বিষয় হচ্ছে এটি যে সাবজেক্টের পরে ভার্ব আসলে সেটি অ্যাক্টিভ হলে টুয়েলভ টেন্স, আর যদি সেই বাক্যের ভার্বটি নিষ্ক্রিয় হয় তাহলে হবে প্যাসিভ ভয়েস। আর প্যাসিভ ভয়েস যখন হবে তখন মাত্র দুটি শর্ত পালনীয়। নাম্বার ওয়ান, সাবজেক্টের পরের ভার্বের এইখানে এই প্যাসিভ ভয়েস সেন্সে একটি টু বি ভার্ব দিতে হবে, একটি টু বি ভার্ব। আর প্যাসিভ ভয়েসে পৃথিবীর যত প্যাসিভ ভয়েস আপনি দেখুন না কেন, সকল প্যাসিভ ভয়েসে মূল ভার্বটি ভার্বের পাস্ট পার্টিসিপল হবে, মূল ভার্বটি ভার্বের পাস্ট পার্টিসিপল, সংক্ষেপে আমরা ভি থ্রি বলি। আশা করি এই কথাটি বুঝতে পেরেছেন। আমি এরপরের লেকচারে আপনাদেরকে প্যাসিভ যখন হবে তখন প্যাসিভ হলে কি হবে সে নিয়ে কথা বলবো। আশা করছি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।